নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকের যে আলোচ্য বিষয় তা হলো তুলা রাশি বা তুলা লগ্ন নিয়ে। দেখতে দেখতে আমরা 2025 সালের একদম শেষের দিকে এসে পৌঁছে যাচ্ছি। বর্তমানে আগস্ট 2025 চলছে। 2025 সাল শেষ হতে বাকি রয়েছে মাত্র হাতে গোনা 5 মাস। আগস্ট 2025 থেকে ডিসেম্বর 2025, এই 5 মাস তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কোন কোন দিক থেকে সুপরিবর্তন আসবে, কোন কোন দিক থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, তার ভবিষ্যৎবাণী আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে বলবো। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব 2025 সালের আগস্ট মাসে গ্রহের গোচর কি রয়েছে। তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে পঞ্চমভাবে রয়েছে রাহুর অবস্থান, ষষ্ঠভাবে বক্রী শনির অবস্থান, নবমভাবে শুক্র এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, দশমভাবে রয়েছে রবি এবং বুধের অবস্থান, একাদশভাবে রয়েছে কেতুর অবস্থান এবং দ্বাদশভাবে রয়েছে সেনাপতি মঙ্গলের অবস্থান। তুলা রাশির অধিপতি শুক্র নবমভাবে অবস্থান করছে। 9 অক্টোবর থেকে 2 নভেম্বর শুক্র দ্বাদশভাবে নিচস্থ অবস্থায় থাকবে। এই সময় শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা এই সময় কিন্তু অনেকটাই কমে যাবে। এই সময় যারা ভ্রমণ করবেন, বাড়ির বাইরে কিছুদিন থাকবেন বা কর্মসূত্রে বাড়ির থেকে দূর প্রান্তে থাকবেন, তারা অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন। যারা বাড়ির বাইরে থাকছেন এই সময়টাতে খাওয়া দাওয়াতে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। তেল মশলা জাতীয় খাবার, রিচ খাবার এগুলো যতটা পারবেন কম খাবেন। কবে থেকে? 9 অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত। ইনডাইজেশন হওয়া, গ্যাস অ্যাসিডিটির সমস্যা এই সময় কিন্তু বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু ফ্যাট ইনক্রিজও হয়ে যেতে পারে। যারা একটু ভারী চেহারার মানুষ তাদের চেহারা কিন্তু আরও বৃদ্ধি পাবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় কিন্তু একদমই নেবেন না। যাদের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার রয়েছে তারা অবশ্যই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত 9 অক্টোবরের আগে নেবেন। 9 অক্টোবর থেকে 2 নভেম্বর যেহেতু শুক্র দ্বাদশভাবে নিচস্থ অবস্থায় থাকবে, দ্বাদশ ভাব কিন্তু জন্মকুণ্ডলী বা গোচরের কিন্তু ভালো স্থান নয়। অতএব এই সময়টায় বিশেষভাবে সতর্ক থাকতে হবে।
কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পারলে 2 নভেম্বরের পরে নেবেন। রাশির অধিপতি দ্বাদশভাবে অবস্থান করার জন্য 9 অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত একটু সাবধানে থাকতে হবে। রাস্তাঘাটে চলাফেরা, রাস্তাঘাটে গাড়ি চালানো এগুলো কিন্তু খুব সাবধানে করবেন। আগস্ট মাসে বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান এগুলো হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময় আধ্যাত্মিক স্থানে কিন্তু ভ্রমণ হবে। হায়ার এডুকেশনের জন্য কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় নিতে পারেন। শুক্র পরবর্তী সময়ে দশমভাবে প্রবেশ করবে। 22শে আগস্ট থেকে শুক্র কর্কট রাশিতে অবস্থান করবে। কর্মক্ষেত্রে এই সময় বিশেষ কিছু শুভ পরিবর্তন আসবে। কর্মক্ষেত্রে যশ বৃদ্ধি হবে, সম্মান বৃদ্ধি হবে। এতদিন যারা কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো সাপোর্ট পাননি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারেননি, তারা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারবেন। কবে থেকে? 22শে আগস্টের পর থেকে কর্মক্ষেত্রে টার্গেট অ্যাচিভ করতে পারবেন। শনি চতুর্থপতি এবং পঞ্চমপতি ষষ্ঠভাবে বক্রী অবস্থানে রয়েছে। শনির সপ্তম দৃষ্টি দ্বাদশভাবে পড়ছে। বিদেশ রিলেটেড কাজকর্ম কিন্তু বৃদ্ধি হবে আগামী 5 মাসের মধ্যে। যারা বিদেশ যাত্রা করতে পারছেন না, কর্মসূত্রে বাইরে যেতে চাইছেন, বিদেশে সেটেল হতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, এমএনসি কোম্পানিতে চাকরি করতে চাইছেন, তাদের জন্য আগামী 5 মাস কিন্তু ভালো সময় রয়েছে। বিদেশ থেকে কিছু সুযোগ সুবিধা কিন্তু পাওয়ার প্রবল সম্ভাবনা। গোচর কিন্তু সম্পূর্ণ সাপোর্ট করছে। নিজেদের কিছু পরিকল্পনা বা ইচ্ছা পূরণের জন্য কিন্তু খরচ হবে আগামী 5 মাসের মধ্যে। যারা বিদেশে কর্ম করছেন তাদের জন্য কিন্তু বেটার হবে। যারা প্রেম করছেন তুলারাশি বা তুলালগ্নের জাতক জাতিকা, তাদের জন্য একটু চাপ রয়েছে, কারণ পঞ্চম ভাবে রয়েছে রাহুর অবস্থান। পঞ্চম ভাবে রাহুর অবস্থান এবং পঞ্চমপতি শনির ষষ্ঠভাবে অবস্থান। প্রেমজ সম্পর্কে অ্যাডজাস্ট করে চলতে হবে, খুব কুল থাকতে হবে আপনাকে। ছোট ছোট কথাতে রাগ, অভিমান, জেদ এগুলো কিন্তু ছেড়ে দিতে হবে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে। যেহেতু পঞ্চমভাবে রাহুর অবস্থান রয়েছে, রাহু কিন্তু আপনার মনে অসন্তুষ্টি দেবে, সন্দেহ দেবে। অতএব সন্দেহ যতটা পারবেন কম করবেন, তবেই কিন্তু প্রেমজ সম্পর্ক আগামী 5 মাস টিকে থাকবে, কোনো ব্রেকআপ কিন্তু হবে না। যারা বিদ্যার্থী রয়েছেন তুলারাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা, পড়াশোনাতে কখনো ডাউট করে কখনো কোনো পড়াশোনা করবেন না। আপনি যা কিছু নিয়ে পড়াশোনা করছেন, যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, সেই সাবজেক্টেই কিন্তু বেস্ট দেওয়ার চেষ্টা করবেন। মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে, অন্যের কথাতে ভড়কে যাওয়ার একদমই কোনো চেষ্টা কিন্তু করবেন না। আপনার সিদ্ধান্ত, আপনার প্ল্যান, এগুলোতে সবসময় আপনি অনড় থাকবেন। রাহু পঞ্চমে আশঙ্কা এবং অসন্তুষ্টি দেবে, মানসিক বিভ্রান্তি তৈরি করাবে। মানসিক বিভ্রান্ত হলে কিন্তু একদমই চলবে না। আপনাকে সঠিক পদক্ষেপ নিতে হবে, স্থির সিদ্ধান্তে উপনীত হতে হবে। বৃহস্পতি নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি তৃতীয়পতি এবং ষষ্ঠপতি। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, এতদিন সন্তান নিতে পারেননি শারীরিক কোনো কারণে বা আর্থিক কোনো কারণে, পারিবারিক কোনো কারণে, তারা যদি চায় তারা অবশ্যই সন্তান নিতে পারে, পরিবারের পরিকল্পনা করতে পারে। আগামী 5 মাসের মধ্যে ফ্যামিলি প্ল্যানিংয়ের সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় রয়েছে। বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট কিন্তু পাবেন। অনলাইনের যারা কাজকর্ম করেন, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা স্টক মার্কেট, মানি মার্কেটের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা, তাদের জন্য আগামী 5 মাস কিন্তু ভালো রয়েছে। যারা ব্যবসা বাড়াতে চাইছেন, নতুন কিছু করতে চাইছেন, তারা অবশ্যই করতে পারবেন, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি প্রথমভাবে পড়ছে। মান সম্মান, যশ, প্রতিষ্ঠা এগুলো সবই কিন্তু বৃদ্ধি হবে আগামী 5 মাসের মধ্যে। এতদিন যারা নিজেকে নিয়ে সুখী হতে পারেননি, পারিবারিক সুখ পাননি, বিবাহিত জীবনে সুখ পাননি, দাম্পত্য জীবনে সুখ পাননি, তারা অবশ্যই আগামী 5 মাসের মধ্যে পারিবারিক সুখ তাদের কিন্তু বৃদ্ধি হবে। পরিবারের সুখ সমৃদ্ধি বাড়বে, দাম্পত্য জীবনে কলহ, সমস্যা, অশান্তি এগুলো কিন্তু মিটতে চলেছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। শনি ষষ্ঠভাবে কর্ম কিন্তু আপনাকে করতে হবে, যেহেতু শনি বক্রী অবস্থানে রয়েছে, বেশ কড়া পরিশ্রম আপনাকে কিন্তু করতে হবে। এই সময় অলসতা কিন্তু একদমই করবেন না, কারণ শনির বক্র অবস্থান ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে শনির বক্র অবস্থান, আপনাকে পরিশ্রম অবশ্যই করতে হবে। বারবার বলছি, আপনাকে পরিশ্রম করতে হবে। রাহুর জন্য আগামী 1 বছরের মধ্যে কোনো না কোনো কাজে আপনাকে অবশ্যই রিস্ক নিতে হবে এবং রিস্ক নিয়ে আপনি সেই কাজ উদ্ধার করতে পারবেন, আপনি সাকসেস পাবেন, সেই কাজে আপনি গেন করতে পারবেন। শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে 9 অক্টোবর থেকে 2 নভেম্বর এই সময়টায় বিশেষভাবে খেয়াল রাখবেন। কোনো প্রপার্টি যদি কেনাবেচার থাকে এই সময়, গাড়ি কেনার থাকে, বাড়ি কেনার থাকে, ফ্ল্যাট কেনার থাকে, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার থাকে, কোনো ডিল ফাইনাল করার থাকে, এই সময়টায় যতটা পারবেন অ্যাভয়েড করবেন 9 অক্টোবর থেকে 2 নভেম্বর। আর যাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেই হচ্ছে, কিচ্ছু করার নেই, তারা অবশ্যই পরিবারের সাথে আলোচনা করে, বারবার নিজেকে প্রশ্ন করে এবং আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে তবেই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, নচেত সমস্যায় পড়তে হবে। কিন্তু আমি একদমই আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, গ্রহের গোচর যা রয়েছে সেই গোচর অনুযায়ী কিন্তু আজকের এই প্রেডিকশন বা ফলাফল।
যারা আমাকে দেখাতে চাইছেন তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন কোথায় সমস্যা আসছে। জীবন তো একটাই, অতএব কোথায় প্রতিকার করতে হবে, কোথায় সমস্যা রয়েছে সেগুলো অবশ্যই দেখিয়ে নিতে হবে আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের আগামী 5 মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।